মোহাম্মদ আব্দুর রাজ্জাক জেলা সদস্য, সুলতান আহমেদ পবা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, গোলাম মুজাহিদ আহ্বায়ক কমিটির সদস্য, রেজাউল করিম আহ্বায়ক পবা পারিলা ইউনিয়ন বিএনপি, মুজিবুর রহমান আহ্বায়ক হরিয়ান ইউনিয়ন বিএনপি, এনামুল হক কনক দামকুড়া ইউনিয়ন বিএনপি, শিহাবুদ্দিন আহ্বায়ক হুজুরিপাড়া ইউনিয়ন বিএনপি, আব্দুল সালাম আহ্বায়ক দর্শনপাড়া ইউনিয়ন বিএনপি, নাজিমুদ্দিন আহ্বায়ক হড়গ্রাম ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আব্দুল মান্নান মুন্নাব সদস্য সচিব হরিপুর ইউনিয়ন বিএনপি, মখলিসুর রহমান রেন্টু সদস্য সচিব পারিলা ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ বাদশাহ মিয়া সদস্য সচিব হরিয়ান ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ মুতাহের হোসেন সদস্য সচিব হুজুরিপাড়া ইউনিয়ন বিএনপি, রফিকুল ইসলাম সদস্য সচিব দর্শনপাড়া ইউনিয়ন বিএনপি, শাহিন রেজা সান্নান সদস্য সচিব দর্শনপাড়া হড়গ্রাম ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ নৌশাদ আলী সদস্য সচিব দামকুড়া ইউনিয়ন বিএনপি, মুজাম্মেল হক ভিকু যুগ্ম আহ্বায়ক বড়গাছি ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আশরাফ আলী যুগ্ম আহ্বায়ক বড়গাছি ইউনিয়ন বিএনপি, ফরিদুল ইসলাম সাহেবজাদা সদস্য রাজশাহী জেলা যুবদল, তাইজুল ইসলাম সাবেক যুগ্ম আহ্বায়ক পবা উপজেলা যুবদল, সোহেল রানা সাবেক যুগ্ম আহ্বায়ক পবা উপজেলা যুবদল, হাফিজুর রহমান সদস্য সচিব ছাত্রদল পবা উপজেলা এবং মোহাম্মদ সাদ্দাম হোসেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক পবা উপজেলা ছাত্রদল সহ পবা বিএনপি অঙ্গ ও সহযোগিতা সংগঠনের অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে। আপনারা আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য আমি আপনাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।